আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এসকে রিপোর্টারে আপনাদের স্বাগতম। আজকের আয়োজনে আপনারা দেখতে পাবেন, উপজেলা চেয়ারম্যানকে সংসদ সদস্যের কিল ঘুষি, বিচার না হলে একযোগে পদত্যাগের ঘোষণা চেয়ারম্যানদের। এরপর দেখবেন, চা খাওয়ার কথা বলে লাভ নেই, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রসঙ্গে একই বললেন মির্জা ফখরুল ইসলাম। বাংলাদেশ রেলওয়ের অব্যবস্থাপনায় সেই রনির সমর্থনে কমলাপুরে ডক্টর জাফরুল্লাহ। সবশেষে দেখবেন, এমপি মমতাজের সমর্থকদের বিরুদ্ধে দুই ভোটারকে পেটানোর অভিযোগ। এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এমপির বিচার না হলে এক যোগে পদত্যাগের ঘোষণা চেয়ারম্যানদের। কুমিল্লা চার আসনের সংসদ সদস্য রাজী মোহাম্মদ ফখরুল কর্তৃক দেবিদ্বার উপজেলা চেয়ারম্যান আবুল কালাম আজাদকে কিল ঘুষি মারার ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে বাংলাদেশ উপজেলা পরিষদের অ্যাসোসিয়েশন। এই ঘটনায় বিচার না হলে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানরা একযোগে পদত্যাগ করবেন বলে ঘোষণা দিয়েছে সংগঠনটি। রোববার আবুল কালাম আজাদকে কিল ঘুষি মারার ঘটনার বিচারের দাবিতে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংগঠনের সভাপতি হারুনুর রশিদ হাওলাদার এই ঘোষণা দেন। এ সময় হারুনুর রশিদ বলেন, এই ঘটনায় জনপ্রতিনিধি ও রাজনীতিবিদদের মর্যাদা ভুলুণ্ঠিত হয়েছে। আবুল কালাম আজাদকে যেভাবে শারীরিক ও মানসিক লাঞ্ছনা করা হয়েছে তার বিরুদ্ধে বাংলাদেশ উপজেলা পরিষদ অ্যাসোসিয়েশন তীব্র নিন্দা জ্ঞাপন করে অচিরেই দোষী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে। আমরা অপেক্ষা করছি এবং চাই মানবতা বিবর্জিত এই ঘটনা দ্রুত শান্তিপূর্ণ রাজনৈতিক ও সামাজিক সমাধান। বেঁধে দেওয়া সময়ের মধ্যে দৃষ্টান্তমূলক বিচার না হলে কয়েকটি শান্তিপূর্ণ কর্মসূচি পালন করা হবে উল্লেখ করে হারুনুর রশিদ বলেন, দোসরা সেপ্টেম্বর জাতীয় সংসদ ভবন স্পিকার বরাবর স্মারকলিপি প্রদান করা হবে। রাজী মোহাম্মদ ফখরুলের আচরণের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের জন্য সাতই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী বরাবর আনুষ্ঠানিক আবেদন করা হবে। পনেরোই সেপ্টেম্বর দেশের সব উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, নারী ভাইস চেয়ারম্যানরা ঢাকায় সমাবেশ করবেন। তারপরও যদি যথাযথ ব্যবস্থা গ্রহণ করা না হয় তাহলে সব উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, নারী ভাইস চেয়ারম্যানরা প্রধানমন্ত্রী ও নিজ নিজ এলাকার জনগণকে অবহিত করে একযোগে পদত্যাগ করতে বাধ্য হবেন। ষোলোই জুলাই বিকেলে জাতীয় সংসদ ভবনের এলডি হলে কুমিল্লা দেবিদ্বার উপজেলা আওয়ামী লীগের সম্মেলন প্রস্তুতি কমিটি সভা হয়। সভার এক পর্যায়ে কুমিল্লা চার আসনের সংসদ সদস্য রাজী মোহাম্মদ ফখরুল দেবিদ্বার উপজেলা পরিষদ চেয়ারম্যান আবুল কালাম আজাদকে কিল ঘুষি মারেন বলে অভিযোগ ওঠে। সংবাদ সম্মেলনের শেষ দিকে আবুল কালাম আজাদকে মুঠোফোনে সংযুক্ত করা হয়। তিনি সাংবাদিকদের বলেন, উপজেলা আওয়ামী লীগের সম্মেলন প্রস্তুতি কমিটি সভায় রাজী মোহাম্মদ ফখরুল তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন। এ ঘটনায় রোববার বিকেলে ঢাকায় আওয়ামী লীগ একটি বৈঠক ডেকেছে, সেখানে দুজনকে ডাকা হয়েছে। তিনি আশা প্রকাশ করেন এ ঘটনায় তিনি ন্যায় বিচার পাবেন। সংবাদ সম্মেলনে সংগঠনের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম খান বীরু সহ বিভিন্ন উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, নারী ভাইস চেয়ারম্যান সহ সংগঠনের কেন্দ্রীয়, বিভাগীয়, জেলার নেতারা উপস্থিত ছিলেন। অপরদিকে চা খাওয়ার কথা বলে লাভ নেই, পদত্যাগ করুন বললেন মির্জা ফখরুল। কার্যালয় ঘেরাও করতে এলে বিএনপিকে চা খাওয়াবো, প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন বক্তব্য প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রধানমন্ত্রী বলেছেন ওনার কার্যালয়ে গেলে চা খাওয়াবেন, তার আগে বলে দিন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এনে দিচ্ছি, সেটা বলে দিন, তারপর চাটা খাওয়া যাবে, অসুবিধা নেই। সবার আগে তত্ত্বাবধায়ক সরকার মেনে নিন। রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। বিদ্যুৎ ও জ্বালানি খাতে অমানিসা, দুর্নীতি আর লুটপাটের খেসারত শীর্ষক আলোচনা সভার আয়োজন করে অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ নামের একটি সংগঠন। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি আনম আখতার হোসেন। বিএনপি মহাসচিব বলেন, অতি হালকা কথা বলে লাভ নেই, এই সমস্ত চাটা খাওয়ার কথা বলে লাভ নেই। এবার একটাই কথা, পদত্যাগ করুন, নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা দিন, নতুন নির্বাচন কমিশন গঠন করে সবার অংশগ্রহণে গ্রহণযোগ্য নির্বাচন করে দেশে গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসুন, যেন সত্যিকার অর্থে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। তিনি আরও বলেন, একমাত্র সমাধান হচ্ছে প্রতিনিধিত্বমূলক সংসদ, জবাবদিহিতামূলক সংসদ ও সরকার গঠন করা। আজ এত কিছু ঘটছে কেন? কারণ তাদের জবাবদিহিতা নেই, তাদের কোথাও কোনো জবাবদিহি করতে হয় না। বিদ্যুৎ উৎপাদন নিয়ে সরকার ইনডেমনিটি দিয়েছে উল্লেখ করে ফখরুল বলেন, বিদ্যুতে quick rental power plant indemnity, অর্থাৎ এখানে পুরোপুরি যা আনবেন করবেন তা কোনো টেন্ডার ছাড়াই হবে, সেখানে কোনো প্রশ্ন করা যাবে না, কোনো কর্মকর্তার বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না। ইনডেমনিটি দিয়ে কিভাবে আশা করতে পারেন যে সেখানে দুর্নীতি হবে না? সেখানে কিভাবে সঠিকভাবে বিদ্যুতের প্রকল্প শুরু হবে? রেমিটেন্স কমে আসছে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, তারা চোখে সর্ষে ফুল দেখবেন, এখনই দেখা শুরু করেছে, যার জন্য এখন অনেক আবল তাবল কথা বলতে শুরু করেছে। মির্জা ফখরুল বলেন, আমরা সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলেছি এবং পুরো দেশের মানুষকে আহ্বান করেছি, আসুন এই ভয়াবহ দুর্বৃত্তদের থেকে মুক্তি পেতে হলে, এই ডাকাতদের হাত থেকে মুক্তি পেতে হলে ঐক্যবদ্ধ হতে হবে। রাজপথের আন্দোলনের মধ্য দিয়ে তাদের পরাজিত করে একাত্তর সালে স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠা করি। অপরদিকে সেই রনির সমর্থনে কমলাপুরে ডক্টর জাফরুল্লাহ। বাংলাদেশ রেলওয়ের অব্যবস্থাপনার প্রতিবাদে ঢাবি শিক্ষার্থী মহিউদ্দিন রনির অবস্থান কর্মসূচিতে সমর্থন জানাতে কমলাপুর রেলওয়ে স্টেশনে হাজির হয়েছেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। বিকেল সোয়া পাঁচটার দিকে রনিকে সঙ্গে নিয়ে doctor Zafrullah Kamalapur railway station ম্যানেজারের সঙ্গে দেখা করতে যেতে চাইলে তাকে বাধা দেওয়া হয়। এরপর ডক্টর জাফরুল্লাহ গেটের বাইরে অবস্থান নেন। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, প্রতিটি ভালো কাজের সমর্থন থাকে, আমি সম্পূর্ণ ব্যক্তিগতভাবে এখানে এসেছি। ভেতরে প্রবেশের অনুমতি না পাওয়া পর্যন্ত গেটের বাইরের অবস্থান করবেন বলে জানান তিনি।
এর আগে রেলের অনিয়ম দুর্নীতি বন্ধে ছয় দফা দাবি বাস্তবায়নে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেয় রনি। আলটিমেটাম শেষে আবার ওই আন্দোলন শুরু করেন তিনি। আন্দোলনে রনির সঙ্গে তার সহপাঠী ও বন্ধুরা যোগ দিয়েছেন। রনি জানান, ছয় দফা দাবি মানতে রেলওয়েকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল, কিন্তু অব্যবস্থাপনা বন্ধে তারা এখনও কোনো পদক্ষেপ দেননি। রনির ছয় দফা হল, টিকিট ক্রয়ের ক্ষেত্রে সহজ ডট কম কর্তৃক যাত্রী হয়রানি অবিলম্বে বন্ধ করতে হবে, হয়রানির ঘটনায় তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করতে হবে, যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণের মাধ্যমে টিকিট কালোবাজারি প্রতিরোধ করতে হবে, অনলাইনে কোটায় টিকিট ব্লক করা বা বুক করা বন্ধ করতে হবে, সেই সঙ্গে অনলাইন অফলাইনে টিকিট ক্রয়ের ক্ষেত্রে সর্বসাধারণের সমান সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে, যাত্রী চাহিদার সঙ্গে সঙ্গতি রেখে ট্রেনের সংখ্যা বৃদ্ধি সহ রেলের অবকাঠামো উন্নয়নে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হবে, ট্রেনের টিকিট পরীক্ষক ও তত্ত্বাবধায়ক সহ অন্যান্য দায়িত্বশীলদের কর্মকাণ্ড সার্বক্ষণিক মনিটর, শক্তিশালী তথ্য সরবরাহ ব্যবস্থা গড়ে তোলার মাধ্যমে রেল সেবার মান বৃদ্ধি করতে হবে। ট্রেনে ন্যায্য দামে খাবার বিক্রি, বিনামূল্যে বিশুদ্ধ পানি সরবরাহ, স্বাস্থ্যসম্মত স্যানিটেশন ব্যবস্থা নিশ্চিত করতে হবে। অপরদিকে এমপি মমতাজের সমর্থকদের বিরুদ্ধে দুই ভোটারকে পেটানোর অভিযোগ। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার ঝিটকা আনন্দমোহন উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচনে দুই অভিভাবক সদস্যের ওপর হামলার ঘটনা ঘটেছে। এতে মহিউদ্দিন খান মঞ্জু ও মিজানুর রহমান চৌধুরী রতন নামে দুজন ভোটার আহত হয়েছেন। তাদের জেলার সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। রোববার বিকেল সোয়া তিনটার দিকে স্কুল প্রাঙ্গণে এই ঘটনা ঘটে। হামলা ও মারধরের ঘটনার পর স্কুল কমিটির সভাপতি পদে নির্বাচন স্থগিতের ঘোষণা দেন প্রিজাইডিং অফিসার।